মোহতারাম দোস্ত বুজুর্গ, এটি অন্যায়পুরের রাজার কাহিনী। বয়ান করেছেন হজরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। একটি শহর ছিল, যে শহরটির নাম ছিল অন্যায়পুর। একজন গুরু এবং একজন চেলা সেই শহরের মধ্যে গিয়েছিল। শহরের মধ্যে যাওয়ার পরে গুরু আর ওই চেলা শহরের বিভিন্ন দোকানে দোকানে ঘুরে দেখতেছিল কোন জিনিসের কীরকম দাম। সেখানে জিনিসের দাম দেখে গুরু এবং চেলা অবাক হয়ে গিয়েছিল। প্রতিটা জিনিসের দাম 16 টাকা। মাছ কিনবেন 16 টাকা, আপনি যদি গোশত কেনেন তার দামও 16 টাকা, চাউল কিনবেন 16 টাকা, আটা কিনবেন 16 টাকা, মোট কথা সবজি কিনবেন 16 টাকা, মোট কথা যে কোনো জিনিস কেনেন না কেন সবার দাম 16 টাকা। এমন পরিস্থিতি দেখে গুরু তার চেলাকে বলেছিল যে চেলা চলো, এখানে আমাদের থাকা চলবে না, এই জায়গাটি মানুষ থাকার উপযোগী নয়, এই জন্য আমরা এখানে থাকবো না, এখান থেকে চলো। কিন্তু চেলা এমন দেখে তার গুরুকে বলল, না গুরু, আমরা তো এখানে অবশ্যই থাকব, এটাই আমাদের জন্য সঠিক জায়গা। কেননা ভালো মন্দ জিনিস যাহা আছে সব কিছুর দাম এখানে একই, কোনো জিনিসের দাম কম আর বেশি নেই। মাছ কিনলেও 16 টাকা, যদি আমি ঘি কিনি তার দামও কিন্তু 16 টাকা, দুধ কিনলে তার দামও 16 টাকা। এই জন্য আমরা এখানে থাকব, আর এখানে 16 টাকা দিয়ে চাউল না কিনে শুধু ঘি কিনব, যেটা সব থেকে দামি জিনিস আর যেটা আমাদের শরীরের জন্য খুবই উপযোগী এবং উপকারী। গুরু তার চেলাকে অনেক বুঝিয়েছিল যে না, এখানে থাকা যাবে না, কিন্তু চেলা মানেনি। তাই অবশেষে গুরু আর চেলা বেশ কিছুদিন এই শহরের মধ্যেই ছিল। চেলা শহরের মধ্যে যায়, দোকানের মধ্যে যায় এবং শুধুমাত্র 16 টাকা দিয়ে ঘি কিনে নিয়ে আসে। বারবার ঘি কিনে নিয়ে আসা আর সেগুলোকে বারবার খাওয়ার ফলে বেশ কিছুদিনের মধ্যেই তার চেলা একেবারেই মোটা তাজা সুন্দর হয়ে যায়। এর মধ্যেই একদিন গুরু আর চেলা বাদশার দরবারের মধ্যে গিয়েছিল। সে ছিল এই অন্যায়পুরের রাজা। সেই রাজার দরবারে গুরু আর চেলা গিয়েছিল। সেখানে গিয়ে একটি বিচার দেখতে পেল। বিচারটি ছিল দুই চোরের। দুইজন চোর ছিল। এই দুইজন চোর একজন মহাজনের বাড়িতে চোর করতে গিয়েছিল। মহাজনের বাড়িটি ওয়াল দিয়ে ঘেরা ছিল, তাই একজন চোর ওই ওয়াল টপকে ভিতরে গিয়েছিল এবং আর একজন চোর ওই ওয়ালের পাশের মধ্যে দাঁড়িয়ে তার পাহারা দিতেছিল।
হঠাৎ কি হয়, ওই ওয়ালটি ভেঙে ওই চোরের শরীরের উপরে পড়ে, যার কারণে চোরটি মারা যায়। পরে তার অপর সাথী চোর শেষ সেই মহাজনের বাড়ি থেকে বার হয়ে এসে বাদশার কাছে বিচার দিয়ে দেয় যে আমার একজন সাথী এই মহাজনের দুর্বল ওয়ালের জন্য ওয়ালের তলে পড়ে মারা গিয়েছে, এই জন্য আমি এর বিচার চাই। পরে অন্যায়পুরের রাজা সেই মহাজনকে ডেকে আনে এবং জিজ্ঞাসা করে, আচ্ছা মহাজন, তুমি এত দুর্বল ওয়াল কেন বানিয়েছিলে যার কারণে একজন লোক ওয়ালের তলে পড়ে মারা গিয়েছে? মহাজন বলেছিল, আসলে এটা আমার দোষ নয়, মিস্ত্রি মনে হয় এই ওয়ালটি দুর্বল করেছে। পরে মিস্ত্রিকে ডাকা হয় এবং জিজ্ঞাসা করা হয়, তুমি এরকম দুর্বল ওয়াল কেন বানিয়েছ? মিস্ত্রি বলে, এটা আমারও দোষ নয়, কেননা আমার যে মজুর ছিল, যে আমার কাছে মজুরি করে, সেই ব্যক্তি মনে হয় একটু মশলাটি পাতলা করেছে, সেই মশলা পাতলা হওয়ার কারণে ওয়ালটি দুর্বল হয়েছে। পরে ওই মজুরকে ডাকা হয় যে তুমি কেন মশলাটি পাতলা বানিয়েছিলে? মজুর সেও বলে দিয়েছিল যে আসলে রাজা সাহেব, আমার কোনো ভুল নেই, এই মশলা আমি পাতলা করি নাই, যার হাতের মধ্যে পানি ছিল সেই একটু বেশি পানি দিয়ে দিয়েছে, যার কারণে মশলাটি পাতলা হয়েছিল, সুতরাং আমার কোনো এতে দোষ নেই। পরে যে ব্যক্তি মশলার মধ্যে পানি দিয়েছিল তাকে ডাকা হয়। সে এসে বলে যে আসলে রাজা মহাশয়, আমারও কোনো দোষ নেই, কেননা পানির পাত্রটি আমার হাতের মধ্যে ছিল আর আমার পাশ দিয়ে সরকারি একটা হাতি ছুটে আসতেছিল, হাতিকে দেখে আমি ভয় পেয়েছিলাম, যার কারণে আমার হাত থেকে ফসকে গিয়ে অনেকগুলো পানি পড়ে গিয়েছে। পরে অন্যায়পুরের রাজা ওই হাতির চালককে ডেকে আনে, আচ্ছা বলো, তুমি কেন এর কাছ দিয়ে হাতিকে নিয়ে গিয়েছিলে? সেই হাতি চালক তখন রাজাকে বলেছিল, রাজা মহাশয়, আমার এখানে কোনো ভুল নেই, আমি যেদিক দিয়ে হাতি নিয়ে যাইতেছিলাম সেদিক দিয়ে একজন মহিলা যাইতেছিল, ওই মহিলার পায়ের মধ্যে এমনই কিছু পায়েল পড়া ছিল যার এত বেশি আওয়াজ হইতেছিল, ওই মহিলার পায়ের পায়েলের আওয়াজের কারণে আমার হাতি ভয় খেয়ে গিয়েছে এবং ছুটে গিয়েছে এই মজুরের পাশ দিয়ে। পরে ওই মহিলাকে আবার বাদশার দরবারের মধ্যে ডাকা হয়। মহিলা এসে বলে দেয় যে বাদশাহ সালামত, আমার কোনো ভুল নেই, আমার যে পায়েলের মধ্যে ঘুঙরু বেঁধেছিল সে ছিল একজন বানিয়া, এই পায়েল বানানেওয়ালা, সেই আমার পায়েলের মধ্যে ঘুঙরু বেঁধেছে, যার কারণে আমার পায়ের পায়েলগুলো এরকম আওয়াজ করতেছিল। পরে আবার ওই বানিয়াকে ডেকে আনা হয় যে তুমি কেন এই মহিলার পায়েলের মধ্যে ঘুঙরু লাগিয়েছিলে? বানিয়া তো আর কথা বলতে পারে না, বানিয়ার সমস্ত উত্তর শেষ হয়ে যায় চুপ করে থাকার কারণে।
পরে সমস্ত দোষ এই বানিয়ার হয়ে যায় এবং এই পায়েল বানানেওয়ালা লোকটির হয়ে যায়। রাজা মহাশয় পরে ফয়সালা করে দেয়, তাহলে এই বানিয়াকেই ফাঁসি দিয়ে দেওয়া হোক। রাজার যে ফাঁসি দেওয়ার দড়িটার মাথার মধ্যে একটা পিতলের ফান্দা বানানো হয়েছিল, ওই ফান্দা যখন ওই পায়েল বানানেওয়ালা বানিয়ার গলার মধ্যে লাগাইতেছিল, বানিয়ার গলাটি এতই চিকন এবং পাতলা ছিল যে ওই ফাঁসির ফান্দা তার গলার মধ্যে কোনোভাবেই আটকায় না, বার হয়ে চলে আসে। জাল্লাদ এমন দেখে খুব রাগ হয়ে রাজার কাছে এসে বলে, রাজা মহাশয়, এই পায়েল বানানেওয়ালা বানিয়ার গলাটি এতই চিকন যেখানে আমাদের ফাঁসির ফান্দা তো লাগে না, আমি কি করে ফাঁসি দিতে পারি? তখন বাদশাহ বলে, যদি এই বানিয়ার গলা এতই চিকন হয় যার মধ্যে ফাঁসির ফান্দা আটকায় না, তাহলে তুমি একটা মোটা লোক দেখে যার গলার মধ্যে এই ফাঁসির ফান্দা আটকাবে তাকে ফাঁসি দিয়ে দাও। এই কথা শুনে আশেপাশের মধ্যে খোঁজাখুঁজি শুরু হয়ে যায়, কার গলা মোটা আছে, কে একটু দেখতে মোটা সোটা আছে, যার গলার মধ্যে এই ফাঁসির ফান্দা আটকাবে। অবশেষে খোঁজার পরে ওই যে গুরুর চেলা, যে এতদিন পর্যন্ত ঘি খেয়ে খেয়ে মোটা হয়েছিল, তাকেই ধরে নিয়ে আসা হইল এবং তার গলার মধ্যে ফাঁসি লাগানোর জন্য ফাঁসির দড়ি আটকানো হয়েছিল। যখন ফাঁসির দড়ি তার গলার মধ্যে আটকে যায়, তখন সেই চেলা তার গুরুকে বলে, গুরুজি, এখন আমি কি করি, আমি কি করে এখান থেকে বাঁচব? তখন তার গুরু বলেছিল, কেন চেলা, আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে এই শহরটি আমাদের থাকার মতন নয়, এই শহরটি মানুষের থাকার উপযোগী নয়, এখানে থাকা যাবে না। কিন্তু তুমি তো আমার কথা মানোনি। দেখো আজকে তুমি যে কাজ করেছো সেগুলো আজকে তুমি উপভোগ করো, তোমার তো এখন ফাঁসি হয়ে যাবে। পরে এই চেলা গুরুর কাছে খুব অনুনয় বিনয় করে যে যে কোনো কিছু একটা করেন, আমি দোষ করে থাকতে পারি, কিন্তু আপনার তো চেলা, এই জন্য কিছু একটা করে আমাকে এখান থেকে বাঁচিয়ে নেন। পরে গুরু চেলার কথা শুনে একটা বুদ্ধি করল এবং বুদ্ধি করার পরে এই গুরু আর চেলা সেখানে খুব ঝগড়া করতে শুরু করে দেয়। এত বেশি ঝগড়া শুরু হয়ে যায় গুরু আর চেলার মধ্যে, অবশেষে জাল্লাদ বাদশার কাছে এসে বলে দেয় যে এই গুরু আর চেলার ঝগড়ার জন্য আমি চেলাকে ফাঁসি দিতে পারতেছি না। বাদশাহ পরে দুজনকেই তার দরবারের মধ্যে ডাকে। ডাকার পর বলে, আচ্ছা বলো, তোমরা দুজনে এমন ঝগড়া কেন করতেছ? সেই সময় গুরু বলেছিল, আসলে মহারাজ, আমি চিন্তা করতেছি আপনি এমন একটা সময়ের মধ্যে আমার চেলাকে ফাঁসি দিতেছেন, এটা এমনই সময় যাকেই ফাঁসি দেওয়া হবে, ফাঁসি দেওয়ার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি জান্নাতের মধ্যে চলে যাবে। এই জন্য আমি ঝগড়া করতেছি, যদি তাকে ফাঁসি না দিয়ে আমাকে ফাঁসি দিতেন তাহলে আমি সঙ্গে সঙ্গে সোজা জান্নাতের মধ্যে চলে যেতাম। এই কথা শোনার পরে বাদশাহ চিন্তা করতে লাগলো, তাহলে তো মরার জন্য এর থেকে ভালো সুযোগ আর নেই, মরার সঙ্গে সঙ্গে এই সময় আমার জান্নাতে যাওয়া যাবে। যখন মরার সঙ্গে সঙ্গে জান্নাত যেতে পারবো তাহলে আর দেরি করে লাভ কি, ওই গুরুর চেলাকে ছেড়ে দাও, আমাকেই ফাঁসি দিয়ে দাও, আমি মরতে চাই এবং আমি জান্নাতে যেতে চাই। বাস, এই কথা বলার সঙ্গে সঙ্গে রাজাকেই সেদিন ফাঁসি দিয়ে দেওয়া হয়। সত্যি এমন অন্যায়পুরে রাজাকে ফাঁসি দেওয়ার থেকে আর ভালো কাজ কি হইতে পারে? মোহতারাম দোস্ত আর বুজুর্গ, ঘটনাটি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন। এখানে আমাদের বুঝতে হবে, কিছু কিছু মুসলমান এমন রয়েছে যারা মুসলমান হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের রাজত্বকে অন্যায়পুরে রাজার রাজত্বর মতন মনে করে, যে রাজত্বের না কোনো নিয়ম আছে, না কোনো কানুন আছে, না কোনো শৃঙ্খলা আছে, যেভাবেই চায় মুসলমান জীবনযাপন করে নিয়ম শৃঙ্খলা বাদ দিয়ে, আর আল্লাহর কাছে আশা করে সে যেন জান্নাতের মধ্যে চলে যায়। মহতারাম দোস্ত আর বুজুর্গ, জান্নাতে যেতে হলে আল্লাহর রাজত্বকে, আল্লাহর রাজত্বের মধ্যে আল্লাহকে রাজি করতে হলে আমাদেরকে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী জীবন যাপন করতে হবে। অন্যায়পুরের রাজার মতন করে বিনা কোনো নিয়ম শৃঙ্খলা দিয়ে জীবন যাপন করলে জান্নাত পাওয়া যাবে না। আশা করি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইয়ের বয়ান করা এই ঘটনাটি আপনার অন্তরে জাগা করবে, আর আপনি নিয়ম শৃঙ্খলাবদ্ধ হয়ে দুনিয়ার মধ্যে জীবন যাপন করবেন, যার ফল আল্লাহ রব্বুল আলামিন আখিরাতের মধ্যে দিবেন।